নমস্কার বন্ধুরা, ডিম্পি উইথ কুকিং চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি পটলের একটা রেসিপি যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো কিভাবে বানালে এত টেস্টি হবে আর কি কি উপকরণ আমি ইউজ করেছি এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছুই জানাবো। তো তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি ফুল ওয়াচ করো, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু, পটল আর শোলা কচু। তো সবার প্রথমে আমি একটা আলু, বড় সাইজের আলু নিয়েছি। একটা আলু আমি ছুলে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, ছুলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এরকম করে বড় বড় করে কেটে নেব। তো বন্ধুরা বাকি আলুগুলিও আমি একই রকম করে কেটে নেব। তো আলু কাটা হয়ে গেছে, এবারে একটা পটল কেটে দেখাচ্ছি। সবার প্রথমে আমি পটলটা এভাবে ছুলে নেব, পুরোটা ছুলে নেব না। তো বন্ধুরা দেখো, পটলটা ভালো করে ছুলে নিয়েছি। এবারে আমি মাঝখানে দু টুকরো করে কেটে নেব। তো বাকি পটলগুলিও আমি একই রকম করে কেটে নেব। তো যেগুলি পটল একটু বেশি বড় ওগুলি তিন টুকরো করে নেব। তো পটল কাটা হয়ে গেছে, এবারে আমি শোলা কচুটা কেটে নেব। তো শোলা কচুটা আমি আগে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, শোলা কচুটা ছুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আলুর সাইজটার একটু ছোট করে কেটে নিয়েছি। তো বন্ধুরা শোলা কচু, পটল, আলু এভাবে রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এভাবে রান্না করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে, সব কিছু আমি ধুয়েও নিয়েছি। কচু, আলু, পটল দেখো আমি এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। আলুর থেকে শোলা কচুটা একটু ছোট করে কেটে নিয়েছি। তো সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। আর এদিকে আমি সয়াবিনটা আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো সয়াবিনের জলটা ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, সয়াবিনটা আমার জল ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে কেটে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আমি দুটো পেঁয়াজ রেখেছি, আদা রসুন, এগুলি আমি করে দেব।
দুটো পেস্ট।
তো কড়াইটা দেখো ভালো করে গরম করে নিয়েছি। সবার প্রথমে আমি সয়াবিনগুলি ভেজে তুলে নেব। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সয়াবিনগুলি ভেজে নেব। সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো। সয়াবিনটা লাল লাল করে ভেজে নেব। সয়াবিনগুলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি পটল আর শোলা কচুটাকে ভেজে তুলে নেব। তোমরা চাইলে পটল আলাদাভাবে আর শোলা কচু আলাদাভাবে ভেজে নিতে পারো। তো আমি দুটোই একসাথে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটল আর শোলা কচুর মধ্যে লবণ, একটু হলুদ গুঁড়ো। আবার ওইভাবে নাড়াচাড়া করব। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখছি যাতে সেদ্ধ হয়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার ওইভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো, পটল আর শোলা কচুটা ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আবার ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আগে ভেজে নেব। তো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আবার ওইভাবে নাড়াচাড়া করব। আলুটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তো এই মশলাতে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা। তো সব কিছু ভালোভাবে ভেজে নেব। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো বন্ধুরা দেখো, ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর শোলা কচু। দিয়ে দিচ্ছি সয়াবিন, ভেজে রাখা সয়াবিন।
তো আবারও আমি এভাবে ভালো করে সব কিছু মিশিয়ে নেব যাতে মশলাগুলি ভেতরে ঢুকে যায়। তো বন্ধুরা দেখো, এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো, আলুগুলি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করব। কয়েকটা আলু আমি এভাবে ভেঙে দেব। তো বন্ধুরা দেখো, সবার শেষে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা এভাবে তোমরা বাড়িতে রেসিপিটা ট্রাই করো আর বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াও, আশা করছি সবাই পছন্দ করবে। আর এরকম করে বানালে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।